जरा अपना हाथ आगे कर।
Thank you sir.
Love story 2021 সালের একটি ভারতীয় তেলেগু ভাষার সঙ্গীত প্রেমিক নাটকীয় চলচ্চিত্র, যা শেখর কাম্বুলা দ্বারা রচিত এবং পরিচালিত। অ্যামিগোস ক্রিয়েশনস এবং শ্রী ভেঙ্কটেশ্বর সিনেমাস LLP দ্বারা প্রযোজিত ছবিটিতে নাগা চৈতন্য এবং সাই পল্লবী অভিনয় করেছেন। অন্যদিকে রাজীব কনাকলা, দেবযানী, ঈশ্বরী রাও এবং উত্তেজ পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। ছবিটি মৌনিকা অর্থাৎ পল্লবী এবং রেবন্ত অর্থাৎ চৈতন্য এর মধ্যে একটি আন্তঃবর্ণ সম্পর্কের গল্প বলা হয়েছে, যারা তাদের স্বপ্ন পূরণের জন্য শহরে মিলিত হয়। 2019 সালের জুন মাসে ছবিটির ঘোষণা দেওয়া হয়েছিল এবং মূল চিত্রগ্রহণ শুরু হয়েছিল 2019 সালের সেপ্টেম্বরে। হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানার অন্যান্য স্থানে এর ব্যাপক শুটিং হয়েছিল এবং একটি সময়সূচি দুবাইতে হয়েছিল। কোভিড-19 মহামারীর কারণে 2020 সালের মার্চ মাসে চিত্রগ্রহণ বন্ধ ছিল। সেপ্টেম্বরে শুটিং পুনরায় শুরু হয়েছিল এবং 2020 সালের নভেম্বরে সম্পন্ন হয়েছিল। লাভ স্টোরিতে পবন চ সুর করেছেন। চিত্রগ্রহণ এবং সম্পাদনা করেছেন যথাক্রমে বিজয় সি কুমার এবং মার্থান্ড কে ভেঙ্কটেশ। প্রথমে লাভ স্টোরি মুক্তির কথা ছিল 2রা এপ্রিল 2020 সালে, কিন্তু কোভিড-19 মহামারীর কারণে তা বেশ কয়েকবার পিছিয়ে দেওয়া হয়েছিল। ছবিটি 2021 সালের 24শে সেপ্টেম্বর তারিখে প্রেক্ষাগৃহে মুক্তি পায় এবং সমালোচকদের কাছ থেকে মিশ্র পর্যালোচনা পাওয়া যায়, যারা চৈতন্য এবং পল্লবীর অভিনয়ের প্রশংসা করেন এবং এর রান টাইম সমালোচনা করেন। ছবিটি প্রথম দিনে ভারতে 8.75 কোটি ভারতীয় রুপি আয় করে, যা দ্বিতীয় কোভিড তরঙ্গের পরে থিয়েটারগুলি পুনরায় খোলা এবং সিনেমা প্রদর্শন শুরু করার পর থেকে সর্বোচ্চ। ছবিটি বক্স অফিসে 59 থেকে 62 কোটি টাকা আয় করে, যার বাজেট 30 কোটি। এটি একটি বাণিজ্যিকভাবে সফল চলচ্চিত্র। প্লট: রেবান্ত্র হায়দ্রাবাদে বসবাসকারী নিম্নবর্ণের খ্রিস্টান এবং একটি জুম্বা সেন্টার চালায়। উচ্চবর্ণের মেয়ে মৈনিকাও চাকরির সন্ধানে হায়দ্রাবাদে আসে এবং পাশের একটি বাড়িতে থাকে। মৌনিকা চাকরি খুঁজে না পাওয়ায় রেবান্ত তাকে তার জুম্বা সেন্টারের জন্য অর্থের বিনিময়ে লিফলেট ভাগ করে দেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু মৌনিকা তা প্রত্যাখ্যান করে, যার ফলে রেভান্ত তাকে উপহাস করে। আরেকটি ব্যর্থ চাকরির পথ অনুসরণ করে। সে জুম্বা সেন্টারে আসে এবং নাচে এবং রেবান্ত তার সাথে যোগ দেয়। তার নাচে মুগ্ধ হয়ে রেবান্ত তাকে তার জুম্বা সেন্টারে অংশীদার হিসেবে যোগ দিতে বলে। মৌনিকা বেতন নিয়ে আলোচনা করে এবং তার সাথে কাজ শুরু করে। তাদের জুম্বা সেন্টার জনপ্রিয় হয়ে ওঠে এবং তারা শহরে একটি বড় জায়গা খুঁজে তাদের ব্যবসা সম্প্রসারণ করতে চায়। অর্থের অভাবের কারণে রেভান্ত তার মাকে তার শহর আরমুরে তাদের জমি বিক্রি করতে রাজি করায়।
মৌনিকা আরমুরের বাসিন্দা এবং তার কাকা নরসিংহাম তাদের শহরের একজন প্রভাবশালী ব্যক্তি। সে রেবান্তের জমির জন্য অনেক কম দাম বলে এবং রেভান্ত বিক্রি করতে অস্বীকৃতি জানায়। সেই রাতে মৌনিকা নরসিংহামের মুখোমুখি হয় এবং তাদের সম্পত্তি থেকে তার টাকার অংশ দাবি করে। নরসিংহাম মৌনিকাকে ভয় দেখিয়ে তা প্রত্যাখ্যান করে এবং মৌনিকা অজ্ঞান হয়ে যায়। পরে সে রাগ করে শহর ছেড়ে চলে যায় এবং রেবান্ত তার পিছু নেয়। সে তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য রেবান্তকে তার গয়না অফার করে। রেবান্ত তার জমি বন্ধক রাখে এবং একটি বৃহত্তর জুম্মা সেন্টার খোলে। তারা তাদের পার্থক্য কাটিয়ে ওঠে এবং পরস্পর পরস্পরের প্রেমে পড়ে। মৌনিকা রেভান্তকে প্রস্তাব দেয় এবং মৌনিকা রাজি হয়। যেহেতু মৌনিকা তার নির্যাতনকারী কাকার ভয়ে ভয় পায়, তাই তারা পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে। রেভান্তের কাকা একজন পুলিশ সাব ইন্সপেক্টর, তাদের সাহায্য করে এবং তারা একটি পরিকল্পনা করে যে মৌনিকা আত্মহত্যা করেছে, যাতে কেউ তার অবস্থান সম্পর্কে সন্দেহ না করে। তারা 6 মাস পরে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার এবং প্রয়োজনীয় ব্যবস্থা করার সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যে রেবান্ত দুবাই যায় এবং সে ফিরে আসার পরে তারা একটি রেজিস্ট্রারের অফিসে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। রেবান্ত রেজিস্ট্রারের অফিসে অপেক্ষা করে, কিন্তু মৌনিকা আসে না। রেবান্ত চিন্তিত হয়ে আরমুরে ফিরে আসে এবং মৌনিকার সাথে দেখা করে। সে রেবান্তকে বলে যে তার কাকা ছোটবেলায় তাকে যৌন নির্যাতন করেছিল এবং এখন তিনি তার বোনকে লক্ষ্য করছেন, তাই সে সেখানে থাকার এবং তাকে রক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। রেবান্ত মৌনিকাকে তার বাড়িতে নিয়ে যায়, যিনি তার বাবা মাকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। এরই মধ্যে তার কাকা তাদের বাড়িতে আসেন। সে তাদের মুখোমুখি হয়, কিন্তু মৌনিকার মা তাকে একটি ঘরে আটকে রাখে এবং মৌনিকা রেবান্তের সাথে চলে যেতে বলে, এই প্রতিশ্রুতি দিয়ে যে সে তার বোনের যত্ন নেবে। তারা রেবান্তের মাকে সাথে নিয়ে পালিয়ে যায়, কিন্তু নরসিংহমের লোকেরা তাদের তাড়া করে। রেবান্ত পালাতে অস্বীকৃতি জানায় এবং পাল্টা লড়াই করার সিদ্ধান্ত নেয়। নরসিংহাম মৌনিকাকে হত্যা করার চেষ্টা করলে রেবান্ত প্রতিশোধ হিসেবে তাকে হত্যা করে এবং পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরে আদালত স্বীকার করে যে রেবান্তের কাজটি অনিচ্ছাকৃত ছিল। মৌনিকা মৌনি রানী চরিত্রে সাই পল্লবী, রেবান্তের চরিত্রে নাগা চৈতন্য, রাজীব কনকলা নরসিংহম চরিত্রে মৌনিকার মামা, দেবযানী মৌনিকার মায়ের চরিত্রে, ঈশ্বরী রাও মনুষ্মার চরিত্রে রেবান্তের মা, সাব ইন্সপেক্টর ইমান্নার চরিত্রে উত্তেজ রেবান্তের বন্ধু, আনন্দ চক্রপাণি মৌনিকার বাবার চরিত্রে, গঙ্গাভরা হিসাবে গঙ্গাভর, রানা দাগ্গুবাতি বিচারক হিসেবে ভয়েস ওভার উৎপাদন। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল তেলুগু চলচ্চিত্র লাভ স্টোরির সারাংশ বা সারসংক্ষেপ।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। হ্যাঁ, আমি বৃদ্ধ মানুষ, আমার উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। সঙ্গীত মূল নিবন্ধ Love Story sound track চলচ্চিত্রের সুর এবং সাউন্ড ট্র্যাক অ্যালবামটি এ.আর রহমানের সঙ্গীত প্রতিষ্ঠান KM music কনজারভেটরির ছাত্র পবন চৌধুরী দ্বারা সুরক্ষিত। এভাবে একটি পূর্ণাঙ্গ চলচ্চিত্রের সুরকার হিসেবে তার আত্মপ্রকাশ প্রথম। 5টি ট্র্যাক সমন্বিত সম্পূর্ণ অ্যালবামটি বিনায়ক চাবিতি 10ই সেপ্টেম্বর 2021 উপলক্ষে মুক্তি পেয়েছিল।